আলহামদুলিল্লাহ, আমি আজকে আবার এই পোয়া মাছ দিয়া উস্তা দিয়া রান্না করবো। আমার গ্রাম অঞ্চলে যেমন যেটা ওই যে বড় ওটা করলা, আর যেটা ছোট সাধারণভাবে ওটা আমার গ্রামের ভাষায় উস্তাই সবাই কয়, আমি ওইটাই কই। শুদ্ধ ভাষা ভাষা যেটা ছোটবেলা থেকে কইছি ওটাই কইতে অভ্যাস। আলহামদুলিল্লাহ, আমার মাছ পুরো একটু বাজাই আছে। লাল পোয়া দিয়ে উস্তা দিয়ে রান্নে এমনি শাক বাটা দিয়ে আল্লাহ রহমতে খারাপ লাগে না, মজাই লাগে। আল্লাহ পাকে যা খায় তাই আল্লাহ দরবার লাখো কোটি বার শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ, আমার মাছটি বাজাই একবারে কড়া বাজা দিলাম না, যে কোনো মাছ একবার কড়া করে বাজলে এবার মশলা ঢোকে না পরে আবার। এটা আমার এই জায়গায় দুবার করে বাজলাম, এই জায়গায় পঞ্চাশ টাকার মাছ। আবার গ্রামে হইলে আবার এই টাকার মাছ আবার পাওয়া যেত না। তারপরে শহরে বারো জায়গায় ঠিক আহে, এই কারণে আমার মতন মধ্যবিত্ত যারা আছে অগদ হলো ঠাই মরণ, ওরা কে কাছে হাত পেতে চাইতেও পারে না, আবার মনে করেন না খাওয়া। এই বাজার দি করতে লিগা দূরে যাইতে হয়, আর মহল্লার ভিতরে ফিরা যায় না। আবার একজন দেখলে আবার ওরা টিটকারি করে, এই কারণে দূরে যাই হয়তো বাজার দিক করতে হয়। মাছটি ভাজা হোক। আলহামদুলিল্লাহ, আমার মাছ ভাজাটি হয়ে গেছে। এখানে যে এই যে করলা আর এই যে আলু, এটির আমি এই তেলে ভাজে নেব। আজকাল কষা মনে হয় ভাজছে, তারপরে জিনিসের তিতাটা কম লাগে।
এটা বাজারের ভিতরে খালি একটু হলুদ দিব হালকা, আর কিছু এনে এইভাবে ভাজা রান্না করলে আলু আর এই যে করলা এই মাছ দিয়া তাহলে বেশি একটা তিতা লাগে না। আলহামদুলিল্লাহ। এবার উল্টায় দেই, এই এক পিঠ মশলা সুন্দর ভাজা হয়ে গেছে গা। এখন দিয়ে দেবো হলো কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ। মরিচটি একটু গোল গোল করে কাটছি। অনেক দিয়ে এটা পাঁচ মিনিট ভাজলে তারপরে একবার পারফেক্ট ভাবে সুন্দর মতন হয়ে যাবো। আর একটু ভাজা হলে তারপর আল্লাহর রহমতে মশলা দিয়ে দেবো। এখন আমার সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো তেল, একটু আদা রসুন বাটা, একটু হলুদ দিয়ে দিলাম, মরিচের ফাঁকি দিয়ে দিলাম, ধনিয়ার ফাঁকি। এখন মশলাটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে আল্লাহর রহমতে পানি দিয়ে দেন। আমার আলু আর এই যে উস্তার করলা যেটাই কারণ একটাই মিলে দিলা, এডিও হয়ে গেছে। লবণ দিয়ে দিলাম। লবণটা আমি আগে দিই নাই, দিলে খালি পানি করতো, ভাজা হইতো না। এখন আল্লাহর রহমতে সুন্দর মতো হয়ে গেছে। আমি পানিটা দিয়ে দিলাম। বেশি একটা জাল দেওয়া লাগবে না, কারণ আমার সবই ভাজা। মাছটি দিয়ে দিলাম। আর একটা জিনিস দেওয়া বাকি আছে, এটা ওখানে দিয়ে দেবো।
এটা হলো যে শাক বাটা, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, তেজপাতা, জিরা, এটি সব দিয়ে উঠেছি। এই যে ব্লেন্ডার করছিলাম, দিয়ে দিলাম, ওখানে ডেকে দিলাম। আলহামদুলিল্লাহ তরকারিটা সুন্দর মতো আল্লাহর রহমতে হয়ে গেছে। এখন করে ধনে পাতা দিয়ে দিই, দিয়ে তারপর নামাই হেলাম। এভাবে একটু তিতাও লাগে না, আপনারা ট্রাই করে দেখবেন। এই যে করলা আর আলুটা ভাজিয়ে নিলে, ভাজিয়ে হয়তো যে কোনো মাছ দিয়ে রান্না করেন, আল্লাহর রহমতে তিতা লাগে না। কি সুন্দর মতো আল্লাহর রহমতে আছে, সবই আলু মালু সিদ্ধ হয়ে গেছে গা। তরকারিটা নামাই এলাম, তারপর আপনাকে দেখাই দেবো আল্লাহর রহমতে। হয়তো অনেকে কোন খাইয়া রিব দিতে লিগা, রোজার মাসটা গেলে তারপর আপনাকে খাইয়া রিব আল্লাহ রহমতে দেওয়া যাব। নয়তো রমজান মাস এখন তার দেওয়া সম্ভব না। আর রান্না বিকালের আগে আমার সারতে হয়, কারণ ইফতারির টাইমে আমার ঘরে আমিও আমার পোলাপানও সবাই, ওরা মুড়ি টুড়ি বেশি একটা খায় না, ওই ভাতেই খায়। এখানে আমার ভাত ভাত তরকারি আগে রান্না করতে হয়। আলহামদুলিল্লাহ আমার তরকারি রান্না হলাম। আলহামদুলিল্লাহ এই যে ধরেন আমি পোয়া মাছ দা আর ওই যে আলু করলা দিয়ে যে রান্না করছি, এই যে আমার তরকারিটা আল্লাহর রহমতে দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারা ট্রাই করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটা ফলো, লাইক, শেয়ার করেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।